আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নারকেলের সন্দেশের রেসিপি। আজকে আমি নারকেলের সন্দেশটা একদম অন্যরকমভাবে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumi rokomari রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আগেকার অনেক পুরনো রেসিপি, এই রেসিপিগুলো কিন্তু এখন প্রায় দেখাই যায় না। তো অবশ্যই কিন্তু এইভাবে একবার সন্দেশ বানিয়ে দেখুন, আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে ছোলা দিয়ে নারকেলের সন্দেশ। আজকের এই নারকেলের সন্দেশের রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঝটপট করে এবার নারকেলের সন্দেশটা বানানো শুরু করছি। তো এইখানে দেখুন আমি নিয়েছি একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি। তো নারকেলটা আমি একদিন আগে কুড়িয়ে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, সেই জন্য একটু জমাট বেঁধে গেছে। তো এখন আমি একটা মিক্সির বাটি নেব, মিক্সির বাটিতে করে এটাকে একটু পেস্ট করে নেব। আগেকার দিনে কিন্তু মিক্সির বাটিতে করে পেস্ট করা হতো না, এমনি নারকেল কুড়িয়ে সেটা দিয়েই সন্দেশ করা হতো। এখন ভিন্ন পদ্ধতিতে নারকেলের সন্দেশ বানানো হয়, সেই জন্য আমিও একটু পদ্ধতিটা পাল্টে নিলাম। আমিও এইখানে মিক্সির বাটিতে নারকেলটা দিয়ে দেব। এবার বন্ধুদেরকে একটা কথা বলছি, যদি আপনাদের কুড়ানো নারকেল দিয়েই নারকেলের সন্দেশ খেতে ইচ্ছে করে তাহলে মিক্সির বাটিতে করে আর পেস্ট করার দরকার নেই। আর যদি পেস্ট করে বানাতে ইচ্ছে যায় তাহলে পেস্ট করে নেবেন। তো এইখানে দেখুন আমি নারকেলটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নেয়ার পরে এইখানে এক কাপ পরিমাণে দুধ, যেটা নর্মাল টেম্পারেচারে থাকা দুধটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, সেই দুধই নিয়েছি, একদম ঠান্ডা দুধ। তো এইখানে দেখুন আমি দুটো এলাচ, গোটা এলাচ নিয়েছি। আর এইখানে নিয়েছি ছোলা সেদ্ধ। আমি এইখানে গোটা ছোলা সেদ্ধ নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডাল সেটাকেও ভিজিয়ে সেদ্ধ করে এই নারকেলের মধ্যে দিয়ে দিতে পারেন। তো আমি এখন দেখুন এইখানে পঁচিশ গ্রামের মতো ছোলা নিয়ে নিচ্ছি। এইখানে আপনারা চাইলে পঞ্চাশ গ্রামের মতো ছোলা দিতে পারেন একটা গোটা নারকেলের জন্য। তো আমি এইখানে পঁচিশ গ্রাম নিয়েছি। ছোলাটা দেওয়ার পরে এবার মিক্সির বাটিটা আটকে নিয়েছি। এবার সুন্দর করে একটু পেস্ট করে নেব। তো এইখানে দেখুন আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। নেয়ার পরে দেখুন একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেস্ট করার পরে নারকেলটা কেমন লাগবে। তো এইখানে দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা কড়ার মধ্যে এই নারকেলের পেস্টটা ঢেলে নেব।
এই ছোলা দিয়ে নারকেলের সন্দেশ একবার বানিয়ে দেখুন, ভীষণ খেতে সুন্দর হয়। আমার দিদিমা এটা কিন্তু খুব সুন্দর করে বানায়, আর তার থেকে এই শেখা এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি, এক বাটি ভর্তি করে চিনিটা নিয়েছি। আর এইখানে একটা নারকেল, তার সঙ্গে পঁচিশ গ্রামের মতো ছোলা নিয়েছি, আর তার সঙ্গে আমি চিনির পরিমাণটা রেখেছি আড়াইশো গ্রাম। আর এইখানে এক কাপ পরিমাণ দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতে পারেন। আর এইখানে আমি এখন লিকুইড দুধ দিয়েছি, পরে গুঁড়ো দুধ দেব, তাহলে খেতে ভীষণ সুন্দর লাগবে। একটু দুধের পরিমাণটা বেশি হলে সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন দেখুন চিনিটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি গ্যাস অন করে কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এবার এটাকে একদম শুকনো শুকনো করে অনবরত নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। আর যখন এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে তখনই কিন্তু রেডি হবে। তার আগে গ্যাসের ফ্লেম বন্ধ করা যাবে না। তো একটু ধৈর্য ধরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এখন শুকিয়ে নিতে হবে। চিনিটা যখন গলতে শুরু হয়ে যাবে তখন কিন্তু নারকেলের এই পেস্টটা একদম নরম হয়ে যাবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে, নাহলে খুব ছিটায় তখন হাতে আরে পড়ে যাবে। সেই জন্য অবশ্যই একটু চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা লো রাখার জন্য। আর এইখানে লো রেখেই এটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। নারকেলের সন্দেশ বানানোর সময় এইভাবেই কিন্তু হাতা দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু তোলা থেকে জমে যাবে। এইখানে দেখুন অনেকটাই কিন্তু নারকেলটা শুকিয়ে গেছে। এইখানে আমি চার থেকে পাঁচ চামচের মতো পাউডার দুধ দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। আর এখানে দুধটা দেওয়ার পরে দেখবেন অনেকটাই সুন্দর ঘন হয়ে আসবে আর দেখতেও সুন্দর হবে, খেতে তো অপূর্ব লাগবে। তা আবারও বলছি, একবার অন্তত এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো এইখানে দেখুন নারকেলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। অনবরত নাড়াচাড়া করেই যাচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেছি। খুব জোরে হাই করে দিলে তাহলে কিন্তু জ্বলে যাবে, সেই জন্য একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে শুকনো শুকনো করে নেবেন, তাহলে কিন্তু ছাঁচের মধ্যে সুন্দর সন্দেশ তৈরি হবে। সবাইয়ের কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখছি, এই নারকেলের সন্দেশ বানানোটা দেখার পরে কার কার ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ছে কমেন্টের মাধ্যমে জানালে খুব ভালো লাগবে। তো এইখানে দেখুন নারকেলটা নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকিয়ে গেছে। এবার দেখে মনে হচ্ছে এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো আমি একটু চেক করার জন্য একটা প্লেটের মধ্যে একটু তুলে নিচ্ছি, তুলে একটু ঠান্ডা করে নেব। তারপরে হাতের মধ্যে একটু লাড্ডু বানিয়ে দেখব এটা হয়েছে কিনা। তো একটু ঠান্ডা হয়ে যাক, ততক্ষণে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
প্লেটের মধ্যে যে আমি নারকেলটা তুলে রেখেছিলাম সেটাও একদম ঠান্ডা হয়ে গেছে। তো হাতের মধ্যে আমি একটু নিয়ে একটু নাড়ুর মতো পাকিয়ে দেখে নিচ্ছি এটা রেডি হয়েছে কিনা। তো এইভাবেই একটু নারকেল তুলে নিয়ে চেক করে নেবেন। নারকেলটা যদি একদম হাতের মধ্যে না লাগে আর সুন্দর ডালা বেঁধে যায় তাহলে জানবেন নারকেলটা রেডি হয়ে গেছে। আর এটা যখন একদমই সম্পূর্ণ ঠান্ডা হতে থাকবে আর সুন্দর কিন্তু শক্ত হয়ে যাবে। নারকেলের সন্দেশ বানানো কিন্তু খুবই সহজ, আপনারা একটু এইভাবে বানিয়ে দেখতে পারেন, এটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার এইখানে এটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখানে দেখুন বন্ধুরা, আমি কয়েকটা ছাঁচ নিয়েছি। এইখানে আছে শাঁখ, তারপরে ফুলের মতো ডিজাইন করা আছে। এইগুলো কিন্তু মেলাতে পাওয়া যায়, আর কোথায় পাওয়া যায় সেটা আমার কিন্তু জানা নেই। আমি মেলা থেকে নিয়েছি, সেই জন্য আপনাদেরকে বললাম মেলাতে পাওয়া যায়। আর এইখানে আমি একটু ঘি দিয়ে সুন্দর করে এর চারপাশে লাগিয়ে নিচ্ছি, তাহলে নারকেলের সন্দেশ যখন বানাবো এর মধ্যে আর জড়িয়ে যাবে না, সুন্দর কিন্তু সন্দেশগুলো উঠে চলে আসবে। সেই জন্য দেখুন হাত দিয়ে খুব ভালো করে ঘিটা এখন লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটাতে এইভাবেই ঘি লাগিয়ে নেব। এখানে দেখুন ছাঁচের মধ্যে সুন্দর করে ঘি লাগানো হয়ে গেছে, আর নারকেলটাও এখানে সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প করে এখান থেকে নারকেল নিয়ে নেব, তারপরে সুন্দর করে ছাঁচের মধ্যে দিয়ে একটা একটা করে ডিজাইন বানিয়ে নেব। হাতের মধ্যে অল্প পরিমাণে নারকেল নিয়ে নিয়েছি, নেয়ার পরে সুন্দর করে হাতের মধ্যে আগে একটু চাপ দিয়ে পাকিয়ে নিচ্ছি। তারপরে দেখুন একটা এখান থেকে আমি ছাঁচ নিয়ে নিয়েছি, নেয়ার পরে সুন্দর করে ছাঁচের ওপরে দিয়ে চারপাশ থেকে সুন্দর করে একদম সমান করে নিয়েছি। নেয়ার পরে হাত দিয়ে একটু প্রেস করে নেব, তাহলে সুন্দর ডিজাইনটা একদম উঠে আসবে। এখানে আমার মেয়ে বলছে আমিও বানাবো, সেই জন্য হাতটা বাড়িয়ে দিয়েছিল। আমি তাকে বললাম তুমি একটু দাঁড়াও, তারপরে বানিয়ে নেবে। তো এইখানে দেখুন আমার কিন্তু সুন্দর করে একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এখানে নারকেলের সন্দেশটা যখন ছাপ থেকে তুলছিলাম দেখতে এত সুন্দর লাগছে। তো কেমন লাগলো আপনাদের জানাতে কিন্তু একদমই ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। দেখতে সুন্দর লাগছে না? তো এইভাবেই বাকি সন্দেশগুলো বানিয়ে নেব। একটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো আরও একটা বানানোর চেষ্টা করছি, এটাও সুন্দর করে বানিয়ে নেব। আর এইভাবেই প্রত্যেকটা সন্দেশ বানিয়ে নেব।
এখানে কিন্তু সব সন্দেশগুলো দেখানো সম্ভব না, সেই জন্য আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অফ ক্যামেরাতে সুন্দর করে সন্দেশগুলো একদম রেডি করে নিয়েছি। তো এইখানে দেখুন সন্দেশগুলো রেডি করার পরে কতটা সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটা ছাপগুলোও কিন্তু সুন্দর উঠেছে। আর এটা একদম যখন শুকিয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আরও সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। এখন তো এটা একটু নরম আছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আবারও বলছি, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আজকে আমার এই সন্দেশের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।